ইরান ইসরায়েলের সামরিক হামলার পর এবার মুখ খুলেছে ওআইসি। তুরস্কের আহ্বানে জরুরি বৈঠকে বসছে মুসলিম বিশ্ব, আর সেখানে উঠেছে এক তীব্র বার্তা, ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। আজ শনিবার তুরস্কের ইস্তাম্বুলে শুরু হয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থার ৫১তম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের সম্মেলন। এই অধিবেশনের ফাঁকে ইরানের অনুরোধে ডাকা হয়েছে একটি জরুরি বিশেষ বৈঠক। মূল আলোচ্য বিষয় ইসরায়েলের সাম্প্রতিক হামলা ও মধ্যপ্রাচ্যের চলমান অস্থিরতা। বিশেষ এই বৈঠকে অংশ নিচ্ছেন ৪৩ দেশের পররাষ্ট্রমন্ত্রী ও ৫ জন উপমন্ত্রী। প্রায় ১,০০০ প্রতিনিধি অংশ নিচ্ছেন এবারের ওআইসি সম্মেলনে, যা ওআইসি ইতিহাসে অন্যতম বড় উপস্থিতি। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও ইতোমধ্যে তুরস্কে পৌঁছেছেন এই বৈঠকে যোগ দিতে। কেন্দ্রীয় আলোচনা উঠে আসে ইরান ইসরায়েল যুদ্ধ প্রসঙ্গে। সম্প্রতি ইসরায়েল হামলা চালিয়েছে ইরানের আরাক শহরে। লক্ষ্য ছিল একটি পারমাণবিক রিয়েক্টর। ইরানের দাবি, এই হামলায় নিহত হয়েছেন কমপক্ষে ৪৩০ জন, যাদের মধ্যে ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তারাও। এই পরিস্থিতিতে সম্মেলনের ভাষণে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েল যা করছে তা একেবারে গুন্ডামি। তিনি আরও বলেন, নেতানিয়াহু সরকার চায় যুক্তরাষ্ট্র ইরান পরমাণুর আলোচনার পথ বন্ধ হয়ে যাক। এরদোয়ান বিশ্বের মুসলিম দেশগুলোকে আহ্বান জানান, আন্তর্জাতিক আইন অনুসারে ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিন। মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষায় ওআইসি দীর্ঘদিন ধরেই একটি কূটনৈতিক প্ল্যাটফর্ম, কিন্তু এবার এই বৈঠকে যেভাবে একাত্মতা দেখা যাচ্ছে, তাতে বিশ্লেষকরা মনে করছেন ওআইসি এবার আগের চেয়ে বেশি সক্রিয় ভূমিকা নিতে পারে। ইরান ইসরায়েল সংঘাত কি এবার মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করবে? ওআইসি কি শুধু নিন্দার চিঠি দেবে, নাকি নেবে কার্যকর পদক্ষেপ? আপনার মতামত কমেন্টে জানান।